ধর্মনগরে আবারও হেরোইন উদ্ধার। অভিযুক্ত আসাম রাইফেল ও ত্রিপুরা পুলিশকে ধুলো দিয়ে পলাতক। জানা যায়, গতকাল রাত অর্থাৎ 10ই জুলাই বুধবার সন্ধ্যা রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পশ্চিম চন্দ্রপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। উত্তর জেলা হয়ে উঠেছে নেশা কারবারিদের মুক্তাঞ্চল। রাজ্য পুলিশ যতই সক্রিয় ভূমিকা গ্রহণ করুক না কেন, নেশা কারবারিদের দৌরাত্ম্য অব্যাহত রয়েছে এই জেলায়। বুধবার রাতে আসাম রাইফেল ও ধর্মনগর থানার পুলিশ যৌথ অভিযান চালায় গোপন সূত্রের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুর এলাকার বাসিন্দা হুসেন আলীর বাড়িতে। এই অভিযানে তার বাড়ি থেকে 22.5 গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার কালোবাজার মূল্য লক্ষাধিক টাকা। কিন্তু পুলিশের ও আসাম রাইফেলের অভিযানের আঁচ বুঝতে পেয়ে বাড়ি মালিক অর্থাৎ হুসেন আলী বাড়ি থেকে পালিয়ে যায়। তাকে ধরা সম্ভব হয়নি পুলিশের পক্ষে। উদ্ধারকৃত হেরোইন ধর্মনগর থানায় আনা হয়েছে বলে জানা যায়। তদন্তের ভার গ্রহণ করেছে ধর্মনগর থানার পুলিশ। হুসেন আলী বর্তমানে কোথায় রয়েছে, তার তদন্ত চালাচ্ছে ধর্মনগর থানার পুলিশ। উল্লেখ্য, এই পশ্চিম চন্দ্রপুরের হুসেন আলী দীর্ঘদিন ধরে ড্রাগ ব্যবসা করে যাচ্ছে বলে পুলিশের কাছে খবর ছিল।
আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে ওয়েস্ট চন্দ্রপুরে একটা বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের অ্যান্টি ড্রাগস টিম আছে একটা, সেটাকে নিয়ে আমাদের ধর্মনগর থানার পুলিশ সবাই মিলে আমরা ওয়েস্ট চন্দ্রপুরে হাসান আলীর বাড়িতে আমরা রেড করি। আমাদের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আসাম রাইফেলসও ছিল। তো ওই বাড়িতে রেড করার পরে আমরা ওই বাড়ি থেকে দুইটা প্লাস্টিকের কেসের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করেছি। সাক্ষীগণের সামনে এগুলি ওজন করে দেখা গেল যে প্রায় 22.5 গ্রাম হেরোইন ওই প্যাকেটে আছে আর কি।
স্যার, কালোবাজারের মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা হবে।
কাউকে কি গ্রেপ্তার করেছেন না?
না, বাড়ির মালিক হোসেন আলী পলাতক, তার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস একটা কেস নিচ্ছি এবং বাকি সব লিগ্যাল প্রসিডিউর মেনটেন করা হচ্ছে।
ধন্যবাদ স্যার।